আসসালামু আলাইকুম। Binodonbangla য় আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। বাংলাদেশ অনূর্ধ্ব 17 নারী ফুটবল দল এএফসি কোয়ালিফাইং রাউন্ডে তাদের প্রথম খেলায় জর্ডানের সাথে 1-1 গোলে ড্র করে। খেলা শুরুর তৃতীয় মিনিটেই বাংলাদেশের স্ট্রাইকার সুরভি আকন্দ প্রীতি গোল করে বাংলাদেশকে 1-0 গোলে এগিয়ে দেয় এবং এই লিড বাংলাদেশ 87 মিনিট পর্যন্ত ধরে রাখে। 88 মিনিটের সময় ডিফেন্সের ভুলে বাংলাদেশ গোল হজম করে বসে এবং ম্যাচটি বাংলাদেশকে 1-1-এর সমতায় শেষ করে মাঠ ছাড়তে হয়। খেলায় বাংলাদেশের মেয়েরা অনেক কয়টা সুযোগ তৈরি করে, কিন্তু সেটা গোলে কনভার্ট করতে পারে না। ম্যাচ বাংলাদেশ 2 অথবা 3 গোলে জয়লাভ করতে পারত। বাংলাদেশের ব্যাড লাক যে ম্যাচটা 1-1 গোলে ড্র রেখেই মাঠ ছাড়তে হয় বাংলাদেশের মেয়েদেরকে। একটা বাজে অভিজ্ঞতার মধ্যে দিয়ে গত এক সপ্তাহ ধরে বাংলাদেশ ক্রীড়া ভক্তরা পার করতেছে। 8ই অক্টোবর বাংলাদেশ পুরুষ ফুটবল দল afcasiacup বাছাই পর্বের হংকং চায়নার সাথে খেলায় অ্যাডিশনাল টাইমের শেষ মিনিটে এসে গোল হজম করে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ম্যাচ 3 পয়েন্ট হারায়। এবং 13ই অক্টোবর বাংলাদেশ নারী ক্রিকেট দল আইসিসি ওয়ানডে বিশ্বকাপ ক্রিকেটে তাদের চতুর্থ খেলায় সাউথ আফ্রিকার সাথে 50তম ওভারে এসে তাদের হাতের মুঠোয় থাকা ম্যাচটি ফিল্ডারদের লাগাতার ক্যাচ মিসের কারণে হেরে বসে। এবং সেই একই দিন বাংলাদেশ অনূর্ধ্ব 17 নারী ফুটবল দল জর্ডানের সাথে 1-0 গোলে এগিয়ে থাকা অবস্থাতেও ঠিক 88 মিনিটের সময় গোল হজম করে ম্যাচটি ড্র রেখেই শেষ করতে হয়। এখন দেখা যাক 14ই আগস্ট বাংলাদেশ পুরুষ ফুটবল দল হংকং চায়নার সাথে গুরুত্বপূর্ণ ম্যাচে রেজাল্টটা কি করে। এবার আমরা একটু আন্ডার 17 মেয়েদের খেলায় ফিরে আসি, মেয়েরা কেমন খেললো। সদ্য সমাপ্ত সাফ আন্ডার 17 উইমেন্স ফুটবল চ্যাম্পিয়নশিপে বাংলাদেশের মেয়েদের যে সমস্যাগুলো দেখা গেছে, যেমন ডিফেন্সের সমস্যা, মাঝ মাঠের সমস্যা, সেই সমস্যাগুলা জর্ডান ম্যাচের দিনও দেখা গেছে। তার মানে বলতে পারেন সমস্যাগুলা বাংলাদেশের রয়েই গেছে। ডিফেন্স লাইনে বোঝাপড়ার যথেষ্ট অভাব এবং সেই সাথে মাঝ মাঠে যে দুজন খেলে থুইনুয়ে মারমা এবং উম্মে কুলসুম, জার্সি নাম্বার 8 এবং জার্সি নাম্বার 10, এই দুইজন প্লেয়ার যে মাঠে আছে সেটা বোঝাই যায়। তারা মাঝ মাঠ থেকে আক্রমণ ভাগে কোনো বলই সাপ্লাই দিতে পারেনি। বাংলাদেশের যতগুলো অ্যাটাক হয়েছে দুইটা উইং ব্যাক দুইটা উইঙ্গারকে বল সাপ্লাই দিছে এবং ওই বল নিয়েই বাংলাদেশ অ্যাটাকে গেছে। মাঝ মাঠ থেকে কোনো বল উইংয়ে বা স্ট্রাইকারদেরকে যোগান দিতে পারেনি। এবং যেটা সবচেয়ে লক্ষণীয় বিষয় ছিল, জর্ডান যখন আক্রমণে উঠত, মাঝ মাঠে যে তারা জর্ডানের আক্রমণটাকে রুখে দিবে সেই ধরনের কোনো ভূমিকাই এই দুইজনের একজনকেও দেখা যায় না। বলতে পারেন মাঝ মাঠ একেবারে অকার্যকর ছিল। এখন আমাদেরকে জর্ডান এবং চাইনিজ তাইপের ম্যাচের দিকে তাকায় থাকতে হবে, যে ম্যাচটা আগামী 15ই অক্টোবর অনুষ্ঠিত হবে। এই ম্যাচের পর বাংলাদেশ এবং চাইনিজ তাইপের পরিসংখ্যান কি হলে বাংলাদেশ কোয়ালিফাই করে ফাইনাল রাউন্ডে যাবে সেই ব্যাপারে আরেকটা ভিডিও করে আমি আপনাদেরকে অবশ্যই জানাবো। তো আজকের মতো আপনাদের সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।